Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। অবশ্যই আজকে আমাদের THEORY CLASS এবং ক্লাসের টপিকটা ভীষণ গুরুত্বপূর্ণ, gender stereotype, gender schema theory, conservation of gender. আমরা জানি যে এই জায়গাগুলো থেকে বিশেষ করে লিঙ্গ, এই যে মানে ছোট থেকে বাচ্চাদের মধ্যে তুমি ছেলে তুমি এটা করবে, তুমি মেয়ে তুমি এটা করবে, এই যে ব্যাপারগুলো রয়েছে, এখান থেকে কিন্তু সিটেটের ক্ষেত্রে, মানে বিশেষ করে সিটেটের ক্ষেত্রে খুব বেশি প্রশ্ন আসে। এই জায়গাগুলো থেকে ভীষণ রকমের প্রশ্ন আসে। তো আমরা আজকের ক্লাসে ক্লিয়ার করব যে অ্যাকচুয়াল বিষয়টা কি, জেন্ডার স্টেরিওটাইপ কি, জেন্ডার স্কিমা কি এবং কনজারভেশন অফ জেন্ডার কি। ওকে, তো তার আগে বলো তোমরা ক্লাসটা ঠিকঠাকভাবে দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, বলো দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা কুইকলি একটু বলো, চট জলদি। আচ্ছা, তাহলে সকলের তো মোটামুটি দেখা এবং শোনা যাচ্ছে, তাই তো? তাহলে আমি ক্লাসটা শুরু করছি এবং আবারও বলে রাখি, ক্লাসটা কিন্তু primary TET, upper primary TET এবং সিটেট সমস্ত টেটের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, প্রথমেই আমরা দেখব যে জেন্ডার স্টিরিওটাইপ কি, বিষয়টা অ্যাকচুয়াল কি বলছে, এবং আমি বারবার বলছি যে এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে এবং সঠিক অ্যান্সারটা করার জন্য এই পয়েন্টগুলো আমাদের খুব ভালো করে বুঝতে হবে। প্রথমেই দেখছি যে জেন্ডার স্টেরিওটাইপ হলো সমাজে প্রচলিত সেই ধারণা। আমরা এখনো কিছু ধারণা বয়ে নিয়ে বেড়াই যেখানে ছেলেদের এবং মেয়েদের কাজগুলোকে আমরা ভাগ করি, তাই না? ছেলেদের এবং মেয়েদের জন্য ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য, আচরণ, পেশা বা ভূমিকা নির্ধারিত থাকে। যেমন ছেলেরা সাহসী হবে, মেয়েরা নরম স্বভাবের হবে।
ছেলেরা বিভিন্ন রকম সাহসের কাজ করবে, মেয়েরা ঘরে বসে শুধু ঘর সামলাবে। আমরা এরকমই একটা দৃশ্য ছবিতেও কিন্তু দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি? যে একটা মহিলার ছবি, একটা মেয়ের ছবি, যে কিনা ঘর পরিষ্কার করবে, বাচ্চা সামলাবে, বাজার করবে, সমস্ত কিছু করবে। আর এটা একটা পুরুষের ছবি, যে কিনা টাকা ইনকাম করবে, বাজার করবে, অফিস যাবে, সংসারের দায়িত্ব নেবে। তো এটাই আর কি। এখনও কিন্তু এই বিষয়গুলো ভীষণ রকম আমাদের চোখে পড়ে যে ছেলেদের এবং মেয়েদের কাজগুলো আলাদাভাবে দেখা হয়। হ্যাঁ, নর্মালি আমরা কিছু কিছু বিষয় ভীষণভাবে মাথায় আমাদের গেঁথে দেওয়া হয়, মানে আমরা তো বিষয়গুলো জন্মের সময় থেকে গেঁথে আসি না, গেঁথে দেওয়া হয় যে মেয়েরা পিঙ্ক কালার খুব বেশি পছন্দ করে। কি বললাম? যে মেয়েরা পিঙ্ক কালার পছন্দ করে। আচ্ছা, ছেলেরা কি কালার? ছেলেরা ব্লু কালার খুব বেশি পছন্দ করে। এগুলো হচ্ছে ধ্যান ধারণা। আমাদের সেকেলে ধ্যান ধারণাগুলো আমাদের জেনারেশনে বা আমাদের পরের জেনারেশনে এই ব্যাপারগুলো চাপিয়ে দিচ্ছে যে ছেলেদের আচার আচরণ হবে আলাদা, হ্যাঁ, সাহসী বীরপুরুষ, সংসারে ইনকাম করবে, টাকা ইনভেস্ট করবে, সমস্ত কিছু। মহিলারা ঘর সামলাবে, ঘর ঝাঁটা মোছা করবে, বাচ্চা সামলাবে, রান্না করবে, এটাই। মেয়েরা কষ্ট হলে হাউমাউ করে কাঁদবে, ছেলেরা যেহেতু পুরুষ তাদের মন শক্ত হতে হবে, তাদের সহজে কাঁদলে চলবে না। হ্যাঁ, মেয়েরা কাঁদবে কিন্তু ছেলেদের কাঁদলে চলবে না। বা আমরা যখন কোনো বার্থডে অনুষ্ঠানে যাই তখন আমরা কি করি, আগে আমরা জানি ব্যাপারটা যে ছেলের জন্মদিন না মেয়ের জন্মদিন। আচ্ছা, জন্মদিনটা যদি কোনো ছেলের হয়ে থাকে তাহলে আমরা সেক্ষেত্রে কি করি, জন্মদিনটা যদি কোনো ছেলের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করি, রিমোট কন্ট্রোল কার দেব, তাই না? রিমোট কন্ট্রোল কার দেব, এমনি কোনো কার দেব, কোনো খেলার সেরকম কোনো জিনিস দেব। আর যখনই শুনবো যে বার্থডেটা কোনো মেয়ের, তখন আমরা তার বার্থডেতে একটা পুতুল দেব, একটা এমনি টেডি বিয়ার দেব বা কিছু খেলনাপাতি দেব। আমাদের সব কিছুতেই ডিভাইড করা, যে ছেলেদের জন্য এই এই বরাদ্দ, মেয়েদের জন্য এই এই বরাদ্দ, বোঝা গেল? সব সময় ডিভাইড করা রয়েছে ছেলে মেয়ের ব্যাপারটা। তো এই যে বিষয়গুলো এখানে রয়েছে সেটাই হচ্ছে কিন্তু জেন্ডার স্টেরিওটাইপ। ক্লিয়ার? আমি আবারও বলছি, এই জায়গাগুলো ভালো করে বোঝো। এবারে প্রভাব, আমরা যে ছেলে মেয়ে বিভাজন করছি, বলছি ছেলেরা শক্ত মনের হবে, ছেলেরা কাঁদবে না, মেয়েরা কাঁদবে, মেয়েরা সংসার সামলাবে, ছেলেরা ইনকাম করবে, সংসার চালাবে। এই যে ব্যাপারগুলো চলে এসেছে প্রথাগতভাবে, এটার প্রভাব কি পড়ছে, প্রভাবটা কি দেখো, পরিচয় গঠনে প্রভাব। প্রথমেই আমরা দেখছি যে আমার আইডেন্টিটি, প্রথমেই আমাকে তোমরা বিচার করবে ইনি ম্যাডাম, তাই তো? বা কোনো একজন পুরুষ হলে তাকে তোমরা বিচার করবে ইনি স্যার। প্রথমে আমাদের পরিচয় গঠনে কি প্রভাব পড়ছে, জেন্ডার স্টেরিওটাইপ। শিশুরা শৈশব থেকে দেখে ও শেখে কোন আচরণটি তাদের লিঙ্গের জন্য উপযুক্ত। ভালো করে দেখো এগুলো পয়েন্টগুলো। বলা হচ্ছে কোন আচরণটি তাদের লিঙ্গের জন্য উপযুক্ত। একটু আগেই বললাম মেয়েরা রান্নাপাতি খেলে, ছেলেরা কি রান্নাপাতি খেলে নাকি? খেলে না। মেয়েরা পুতুল নিয়ে খেলে, ছেলেরা পুতুল নিয়ে খেলে? খেলে না। মেয়েরা কষ্ট পেলে হাউমাউ করে কাঁদে, ছেলেরা কাঁদে? কাঁদে না, কারণ ছেলেদের মনোবল শক্ত হতে হয়, তাই তো? তো এই যে ব্যাপারগুলো রয়েছে, মানে এই আচরণটি লিঙ্গের জন্যই উপযুক্ত, সেটা পুরুষ লিঙ্গ হতে পারে, সেটা স্ত্রীলিঙ্গ হতে পারে। ফলে তাদের আত্মপরিচয় গঠনে এসব ধারণা বড় ভূমিকা রাখে। আমরা এখনো দেখি, এখনো এই বিষয়গুলো দেখি। আচ্ছা, আচরণগত কিছু সীমাবদ্ধতা সেটাও রয়েছে, যে ছেলেদের জন্য এই বরাদ্দ, মেয়েদের জন্য এই বরাদ্দ। জেন্ডার স্টেরিওটাইপের কারণে শিশুরা নিজেদের পছন্দের কাজ বা খেলাধুলা থেকে দূরে থাকতে পারে যদি তা লিঙ্গ অনুযায়ী উপযুক্ত না হয় বলে মনে করা হয়। কীরকম ব্যাপার জেন্ডার স্টেরিওটাইপ কি? ধরো কোনো একজন বালিকা, কোনো একজন মেয়ে, মহিলাই বলছি মেয়ে, তার খুব ইচ্ছা যে সে পাইলট হবে, সে পাইলট হবে, কিন্তু সমাজই মাথায় গেঁথে দেবে তুমি মধ্যবিত্ত ঘরের মেয়ে বা তুমি মহিলা, তুমি মেয়ে মানুষ, তুমি আবার কি পাইলট হবে, তুমি এয়ার হোস্টেস ট্রাই করো, তুমি নার্সের ট্রেনিং নাও, তুমি এই করো, তুমি ওই ট্রেনিং করো। মানে সমাজ আমাকে বলবে যে তুমি মহিলা তো, মেয়েদের জন্য এটা সেফ, তুমি মেয়ে তো, তোমার জন্য এটা সেফ। আচ্ছা, ওটা ছেলেদের জন্য, ছেলেরা বাইরে গিয়ে পড়তে পারবে, ছেলেরা লোকো পাইলট হবে, ছেলেরা পাইলট হবে, ছেলেরা সব হবে, ছেলেরা ডাক্তার হবে। যদিও এখন সেই গোঁড়ামিগুলো থেকে একটু আমরা বেরোতে পেরেছি, তো যাই হোক, ছেলেরা ডাক্তার হবে, ছেলেরাই বাইরে গিয়ে পড়বে, ছেলেরা ইঞ্জিনিয়ার হবে, সব হবে।
মানে আমি কি সিদ্ধান্ত নেব, আমার সিদ্ধান্তটা তো গোড়ায় গলদ হচ্ছে, কার জন্য? সমাজের কিছু তৎকালীন ধ্যান ধারণার জন্য। মানে নিজেদের পছন্দের কাজ বা খেলাধুলা থেকে দূরে থাকতে হবে। বা আমি আর একটা যদি এক্সাম্পল বা দৃষ্টান্ত দিয়ে থাকি, এখন দেখবে যে বিউটি পার্লারের কাজ শুধু মেয়েরা করবে, এটা মেয়েদের জন্য বরাদ্দ, শুধু মেয়ে বিউটি পার্লারের কাজ, সাজানো, মেকআপ করা, চুল বাঁধা, চুল কাটা, ও কি ছেলেদের কাজ? ওগুলো হচ্ছে বিউটি পার্লারের কাজ মেয়েদের। কিন্তু এই গোঁড়ামি থেকেও কিন্তু বেরিয়ে কিছু কিছু ছেলে খুব ভালো অ্যাচিভমেন্ট করেছে এই প্রফেশনে, ভীষণ ভালো অ্যাচিভমেন্ট এই প্রফেশনটা এসে। তো কি হয়, সমাজ, আবারও বলছি, কিছু ধ্যান ধারণা যেখানে নিজেদের পছন্দের কাজ বা খেলাধুলা থেকে দূরে থাকতে হয়, এবং লিঙ্গ অনুযায়ী যদি উপযুক্ত না হয় বলে মনে করা হয়, যদি লিঙ্গ অনুযায়ী আমার উপযুক্ত হয় তখন সমাজ সাপোর্ট করবে বা তখন সবাই সাপোর্ট করবে। যখন সেটা সমাজের বাইরে গিয়ে হবে, আমি মহিলা আমি এটা করব। যেমন কিছুদিন আগে প্রথম একটা মহিলা ট্রেন চালালো, সেটা ভাইরাল হয়ে গেল, কারণ এর আগে তো এটা হয়নি। এর আগে তো আমাদের ধারণাই ছিল যে ট্রেন শুধুমাত্র ছেলেরাই চালাবে, প্লেন শুধুমাত্র ছেলেরাই চালাবে, তাই না? আর কি আত্মবিশ্বাসে প্রভাব পড়ে। এই যে আমাদের ধারণাগুলো আমরা চাপিয়ে দিচ্ছি, তুমি মেয়ে তুমি রান্নাপাতি খেলবে, তুমি ছেলে তুমি গাড়ি চালাবে, তুমি মেয়ে তুমি পুতুল নিয়ে খেলবে, তুমি ছেলে তুমি রিমোট কন্ট্রোল কার নিয়ে খেলো। তো যেসব ছেলে বা মেয়ে প্রচলিত স্টেরিওটাইপ অনুসারে না চলে, তারা সমাজ বা পরিবার থেকে নেতিবাচক প্রতিক্রিয়া পেতে পারে, যা তাদের আত্মবিশ্বাস ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। আবারও যদি বলি, কোনো ছেলে সে সাজগোজটাকে ভীষণ রকমের পছন্দ করে, সে চাইছে যে সাজাতে, সে হয়তো সবসময় পুতুল নিয়ে পুতুল সাজাচ্ছে, এ করছে, এ ছেলে পুতুল সাজাচ্ছে, ও কি, ওটা তো ঠিক নয়। ছেলে রান্নাপাতি খেলবে, ও কি মেয়েলি ভাব কেন? তো এইগুলো কি হয়, আমাদের আত্মবিশ্বাস ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। হতেই পারে তার ভালো লাগে, তার তো এমন না যে সে ছেলে বলে তার ভালো লাগবে না, নাকি? আর কি রয়েছে? আর রয়েছে ভবিষ্যৎ পেশা ও আগ্রহের ক্ষেত্রেও বাধা। শিশুরা তাদের আগ্রহ পেশা বেছে নেওয়ার সময়ও স্টেরিওটাইপ দ্বারা প্রভাবিত হতে পারে। তুমি বড় হয়ে কি হতে চাও? আমি বড় হয়ে লোকো পাইলট হতে চাই। আজ থেকে 2 বছর 5 বছর আগেও এটা ম্যাক্সিমাম কল্পনা করা যেত না।
একজন মেয়ে হয়তো প্রযুক্তি বা বিজ্ঞান ভিত্তিক বিষয়ে আগ্রহ থাকা সত্ত্বেও সমাজের কারণে সেদিকে না যেতে পারে। বুঝতে পেরেছো? যদিও আমি বারবার বলছি, বর্তমানে এই গোঁড়ামিগুলো থেকে আমরা অনেক ওভারকাম করেছি এবং এইগুলোকে আমরা অতটা গুরুত্ব কিন্তু এখন দিই না, কিন্তু এই ব্যাপারগুলো রয়েছে, ছিল এবং থাকবে, কম আর বেশি। আর কি হচ্ছে, জেন্ডার স্টেরিওটাইপ শিশুদের স্বাভাবিক মানসিক বিকাশের কিন্তু অন্তরায় সৃষ্টি করে। তাই পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, সমাজের উচিত শিশুদের লিঙ্গ নির্বিশেষে সমান সুযোগ, উৎসাহ এবং স্বাধীনতা দেওয়া। এইটুকু নিয়ে আশা করি কারোর কোনো সমস্যা নেই। এবারে আমরা আলোচনা করব যে জেন্ডার স্কিমা থিওরি। মনে হচ্ছে না যে এটা আবার কি? স্কিমা আমরা কোথায় পেয়েছিলাম? সবাই বলবে যে ম্যাডাম পেঁয়াজের তত্ত্বে। স্কিমা আমরা দেখেছিলাম যে অর্জিত জ্ঞানের তথ্যসমূহ। যে জ্ঞানটা ভালো করে দেখো, যে জ্ঞানটা আমরা অর্জন করেছি সেই জ্ঞানটাই স্কিমা, এবং স্কিমা সবসময় সম্প্রসারিত হতে থাকে, কখনো সীমাবদ্ধ থাকে না। স্কিমা বা জ্ঞান সব সময় সম্প্রসারিত হতে থাকে। তো এক্ষেত্রে কি বলা হচ্ছে যে জেন্ডার স্কিমা থিওরি, জেন্ডারের স্কিমা থিওরি। তাহলে স্কিমার জেন্ডার লিঙ্গ বিষয়টা তো স্কিমার প্রভাব রয়েছে, সেটা কিভাবে আমরা সেটাই এখন বুঝবো। আর একটা কথা, এই যে জেন্ডার স্টেরিওটাইপ এবং জেন্ডার স্কিমা থিওরি, যদি আমরা সমাজের ওপরের প্রভাবগুলো দেখি তাহলে তোমাদের মনে হবে 90% তো একই, তাহলে আলাদাটা কোথায়? আলাদা কোথায় আমি পুরোটা আলোচনা করে ডিফারেন্সটা বলে দেব যে জেন্ডার স্টিরিওটাইপ এবং জেন্ডার স্কিমা থিওরির ডিফারেন্সিয়েশনটা কি রয়েছে। মেয়েরা খুব ইমোশনাল হয়, এটা ঠিক কথা, তবে দেখো ছেলেরাও ইমোশনাল হয়, হয় না বলবো না, হয়তো বহিঃপ্রকাশটা কম, ঠিক আছে? মেয়েরা যেমন খুব চট করে বহিঃপ্রকাশ করে ফেলে, কেঁদে ফেলে, ছেলেদের বহিঃপ্রকাশটা কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম, ওরা বহিঃপ্রকাশটা খুব একটা করে না। আচ্ছা দেখো, এবারে জেন্ডার স্কিমা থিওরি, এই তত্ত্বটি 1981 সালে মনোবিজ্ঞানী স্যান্ড্রো বেম প্রবর্তন করেন। কে? স্যান্ড্রো বেম। তিনি বলেন শিশুরা ছোটবেলা থেকেই সমাজে প্রচলিত জেন্ডার রোল বা ভূমিকা সম্পর্কে তথ্য সংগ্রহ করে।
ঠিক আছে? আচ্ছা, আমি যে ছেলে সেটা আমি জানলাম কি করে, বা তুমি যে মেয়ে বা আমি মেয়ে তুমি ছেলে সেটা আমি জানলাম কি করে? আমার এই জ্ঞানটা এলো কোথা থেকে এলো? ছোটবেলায় কোথা থেকে এসছে? আমার পারিপার্শ্বিক পরিস্থিতি আমার মাথায় ঢুকিয়েছে। আমি ছেলে, আমাকে এই এই কাজগুলো করতে হয়, আমি মেয়ে, আমাকে ঘর গোছাতে হয়, ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, কাপড় কাচতে হয়, বাসন মাজতে হয়, এগুলো করতে হয়। ছেলেদের ঘরের কাজ করতে নেই, ছেলেদের উপার্জন করতে হয়। এগুলো আমি বুঝলাম কোথা থেকে? সমাজ থেকে, দেখে, পারিপার্শ্বিক পরিবেশ থেকে শিখেছি। এগুলো কিন্তু আমি জেনে আসিনি এই দুনিয়াতে, তাই তো? তো এই যে ব্যাপার, ভালো করে বোঝো। বলতে চাইছি যে স্কিমার সঙ্গে এর অ্যাটাচমেন্টটা কোথায়, জেন্ডার আর স্কিমার অ্যাটাচমেন্টটা কোথায়? বলছে যে শিশুরা ছোটবেলা থেকেই সমাজে প্রচলিত জেন্ডার রোল বা ভূমিকা সম্পর্কে তথ্য সংগ্রহ করে। স্কিমা কি? তথ্য সংগ্রহ, তথ্য সমূহের একক। তাহলে তথ্য সংগ্রহ করছি, কি তথ্য? ছেলেদের এই কাজ, মেয়েদের ওই কাজ, এটাই তো স্কিমা নাকি? এবং মস্তিষ্কে একটা স্কিমা বা ছক তৈরি হয়। ও আচ্ছা, আমি তো ছেলে, আমাকে উপার্জন করতে হবে, আর ও তো মেয়ে, ঠিক আছে, ও ঘরে থাকবে, ঘর ঝাঁটা মোছা করবে, তাই তো? এবার এই স্কিমা তাদের শেখায় কি আচরণ, পোশাক, খেলনা, পছন্দ একজন ছেলের বা মেয়ের জন্য উপযুক্ত। এই স্কিমা, এই যে স্কিমাটা আমার গঠন হয়ে গেল, ছেলেদের জন্য এগুলো বরাদ্দ, মেয়েদের জন্য এগুলো বরাদ্দ। এবারে সেখান থেকে আমি শিখছি যে একটা ছেলের পোশাক কী হবে, ছেলেরা এই পোশাক পরবে, মেয়েরা এই পোশাক পরবে, ছেলেরা রিমোট কন্ট্রোল বা গাড়ি নিয়ে খেলবে, হ্যাঁ, আর মেয়েরা রান্নাপাতি নিয়ে খেলবে। ছেলেদের ব্লু ম্যাক্সিমাম পছন্দ, মেয়েরা ম্যাক্সিমাম পিঙ্ক পছন্দ করে। এগুলো মানে তকমা দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো কি হচ্ছে? স্কিমা, মানে এইগুলো গিয়ে জ্ঞান গঠিত হচ্ছে। আর কি হচ্ছে? আর হচ্ছে এর প্রভাবটা কি রয়েছে? এর প্রভাবটা দেখো, আমি আগেই বললাম যে প্রভাব কিন্তু জেন্ডার স্টিরিওটাইপের মতনই, একটু ডিফারেন্স রয়েছে, সেটা বলছি। পরিচয়ের গঠন, শিশুরা প্রায়, এই জায়গাটা দেখো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই জায়গাটা মানে এই জ্ঞানটা নিয়ে রাখবে। 2 থেকে 3 বছর বয়স থেকেই বুঝতে শেখে তারা ছেলে না মেয়ে, এবং সমাজ কিভাবে এই পরিচয়ের সঙ্গে সম্পর্কিত আচরণ প্রত্যাশা করে। তাহলে শিশুরা কি বুঝতে শেখে? ছেলে না মেয়ে, কত বছর বয়স থেকে বুঝতে শেখে? 2 থেকে 3 বছর বয়সেই শিশু বুঝে যায় আমি ছেলে আমি মেয়ে, এবং সেই রকম আচরণ সে করতে থাকে। আচরণগত নির্বাচন, শিশুরা নিজেদের স্কিমা অনুযায়ী, স্কিমা বা যে জ্ঞান গঠন করা হচ্ছে, জ্ঞান গঠিত হচ্ছে, তো সেই স্কিমা অনুযায়ী নির্দিষ্ট খেলনা, পোশাক, বন্ধু বান্ধব বেছে নেয়। যেমন মেয়ে শিশুরা পুতুল নিয়ে খেলে আর ছেলে শিশুরা গাড়ি নিয়ে খেলে। তারা কিন্তু তাদের স্কিমা অনুযায়ী, তাদের বয়স অনুযায়ী, তাদের দক্ষতা, আগ্রহ অনুযায়ী এই বিষয়গুলো বেছে নেয়। এবারে এখন দেখব তথ্য প্রক্রিয়াকরণ, স্কিমা, জ্ঞান গঠন এবং সেই যে তথ্য, সেই তথ্যর আবার প্রক্রিয়াকরণ। কীরকম? শিশুরা নিজেদের জেন্ডার স্কিমার সাথে সঙ্গতিপূর্ণ তথ্য বেশি মনোযোগ দিয়ে শেখে এবং বাকি তথ্য উপেক্ষা করে। এতে করে লিঙ্গভিত্তিক দৃষ্টিভঙ্গি আরও শক্তিশালী হয়। কি করলে লিঙ্গভিত্তিক দৃষ্টিভঙ্গি শক্তিশালী হয় বলো? কারণ শিশুদের যে জ্ঞান গঠন হয়েছে অলরেডি 2-3 বছর বয়সে সে বুঝে গেছে আমি ছেলে আমি মেয়ে, আমি এই এই করতে পারি, আমি এই এই করতে পারি না। তো এই জেন্ডার স্কিমার সঙ্গে সঙ্গতিপূর্ণ বেশি মনোযোগ দিয়ে থাকে যে আমি ছেলে, আমি এগুলো করতে পারি, সে সেই দিকে বেশি মনোযোগ দেয়। আমি মেয়ে, আমি রান্নাবাটিই তো আমাকে করতে হবে, খেলতে হবে, সে সেই দিকে বেশি মনোযোগ দেয়, তাই না? তো এই ব্যাপারগুলো আর কি। আমরা কোনো মেয়ের জন্মদিনে তো কোনো গাড়ি দিই না, দিই কি? বা কোনো ছেলের জন্মদিনে আমরা রান্নাপাতি দিই? দিই না। আচ্ছা, এবারে আমরা দেখব কনজারভেশন অফ জেন্ডার। এই বিষয়টাকে আমরা সংরক্ষণ কিভাবে করি, কনজারভেশন অফ জেন্ডার। ভালো করে দেখো জায়গাটা, মানে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই জায়গাটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, ভালো করে দেখো। আচ্ছা, ছেলেদের খেলনা গুণ আর মেয়েরা পুতুল নিয়ে খেলে। আচ্ছা, কনজারভেশন অফ জেন্ডারে বলা হচ্ছে যে শিশুর বোধ এটা গেঁথে যাওয়া, যে ভালো করে দেখো এই জায়গাটা আমি বারবার বলছি গুরুত্বপূর্ণ, একবার বুঝে গেলে পুরো সোজা হয়ে যাবে। একটু আগেই তো আমরা স্কিমা দেখলাম, জেন্ডারের স্কিমা কি সেটা দেখলাম, যে আমাদের ওই জ্ঞানটা গঠিত হচ্ছে যে আমি ছেলে আমি এটা করব, আমি মেয়ে আমি ওটা করব, এটাই স্কিমা। এবং এই স্কিমাটা মানে সম্প্রসারিত হতে থাকে, যত বড় হতে থাকে সম্প্রসারিত হতে থাকে। এবার কনজারভেশনে বলা হচ্ছে যে শিশুর বোধে এটা গেঁথে যাওয়া যে একজন ব্যক্তির লিঙ্গ বা জেন্ডার বাইরের পোশাক, আচরণ বা কার্যকলাপ দ্বারা পরিবর্তিত হয় না।
অর্থাৎ একটা ছেলে যদি গ্রাউন পরে বা চুল বড় রাখে তবুও সে ছেলেই থাকবে। এই বোধই হলো কনজারভেশন অফ জেন্ডার, কারণ তার স্কিমাতে কিন্তু ওই জ্ঞান গঠনটা হয়ে গেছে, স্কিমাতে ওই জ্ঞান গঠনটা হয়ে গেছে যে আমি ছেলে, আমি ও মেয়ে, এবং আমার এই কাজ বরাদ্দ, তাই তার সে মেয়েদের ওই কাজ বরাদ্দ। তার ভিত্তিতে ওই এই স্টেজে এসে কনজারভেশনে সেটা সংরক্ষিত হয়ে যায় যে ও ছেলে ছেলেই থাকবে, ও মেয়ে মেয়েই থাকবে। এখন মেয়েরা জিন্স পরছে, ছেলেদের শার্ট পরছে, লিঙ্গটা তো চেঞ্জ হচ্ছে না, মেয়ে মেয়েই থাকবে। এবং ছেলেরা এখন ভিউজের জন্য নানা কারণে আর কি, নানা কারণে সোশ্যাল মিডিয়াতে সে শাড়ি পরছে, এ পরছে, তো সে ছেলে ছেলেই থাকবে, এটা আমরা বুঝে গেছি, কারণ এই জ্ঞান গঠনটা আমাদের হয়ে গেছে, কনজারভেশন অফ জেন্ডারটা আমাদের এই লেভেলে চলে এসেছে। বোঝা গেল? এবারে এখানে দেখো, তোমাদের হয়তো প্রসঙ্গক্রমে কখনো বলা হয়েছে যে পিয়াজেটের সঙ্গে কোহেলবার্গের তত্ত্বের কিছু ক্ষেত্রে মিল রয়েছে, বা কোহেলবার্গ পিয়াজের তত্ত্বকে কিছুটা গুরুত্ব দিয়েছে বা মেনে নিয়েছে। তো সেই দিক থেকে পিয়াজেটের cognitive theory concrete operational stage, সবার নিশ্চয়ই মনে পড়ছে জায়গাগুলো, সবার নিশ্চয়ই মনে পড়ছে। কগনিটিভ থিওরিতে কংক্রিট অপারেশনাল স্টেজে শিশুরা এই বোধ অর্জন করে 7 থেকে 11 বছর বয়সে। তাহলে একটা শিশু বা শিক্ষার্থী কত বছর বয়সে কনজারভেশন অফ জেন্ডার ব্যাপারটা আসে বলো? কংক্রিট অপারেশনাল স্টেজ 7 থেকে 11 বছর বয়সে একটা শিক্ষার্থী বুঝে যায় ছেলে ছেলেই হয়, মেয়ে মেয়েই হয়, তার ড্রেস, তার চুলের কাটিং কিছু এফেক্ট ফেলে না তার জেন্ডারের ওপর, তার লিঙ্গের ওপর। এবার একইভাবে লরেন্স কোহেলবার্গ তার কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি অফ জেন্ডারে এই ধারণাকে আরও বিস্তৃত করে। সেখানে তিনি বলেন কনজারভেশন অফ জেন্ডারের স্তরসমূহ অনুযায়ী জেন্ডার আইডেন্টিটি 2 থেকে 3 বছর বয়সে সে ছেলে না মেয়ে বুঝতে শেখে। আচ্ছা, আলোচনা করলাম। তাহলে আমরা আমাদের যখন 2 থেকে 3 বছর বয়স তখন অলরেডি আমরা বুঝতে শিখে গেছি যে আমি ছেলে না মেয়ে। আচ্ছা, জেন্ডার স্টেবিলিটি সেটা 4 থেকে 5 বছর বয়সে শিশু বুঝতে পারে যে লিঙ্গ সময়ের সাথে স্থির হয়। আমি ছেলে, আমি ছেলেই থাকবো, আমি ছেলে, আমি ছেলেই থাকবো, আমি মেয়ে হব না, বা সে মেয়ে, সে মেয়েই থাকবে, সে ছেলে হবে না। সে যতই ড্রেস আপ চেঞ্জ করুক, সে যতই চুলের স্টাইল চেঞ্জ করুক, এই জায়গাগুলো কিন্তু চেঞ্জ হবে না। ওকে, এরপরে জেন্ডার কনস্টেন্সি, এটার এজ হচ্ছে 6 থেকে 7 বছর। শিশু বুঝতে পারে যে বাইরের চেহারা, পোশাক বা আচরণ বদলালেও লিঙ্গ কিন্তু বদলায় না। ওকে, আর কি শিশুর আচরণের প্রতিফলন যখন শিশু কনজারভেশন অফ জেন্ডার অর্জন করে, তখন তারা বুঝতে পারে যে লিঙ্গ একটা অভ্যন্তরীণ বৈশিষ্ট্য, লিঙ্গ বাহ্যিক না অভ্যন্তরীণ। খুব ক্লিয়ারলি আমরা বলতে পারবো লিঙ্গ অভ্যন্তরীণ বৈশিষ্ট্য। এটা শিশুর সামাজিকীকরণ ও আত্মপরিচয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ওকে, তো আশা করি তোমাদের এইটুকু প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। কারো কোনো প্রবলেম আছে এইটুকু নিয়ে? আচ্ছা, শেষে একটা এক্সাম্পল আমি তোমাদের সামনে দিয়েছি যে একটা মেয়ে যদি বলে আমি চুল ছোট করে ছাঁটলে আমি ছেলে হয়ে যাব, তাহলে সে এখনও কনজারভেশন অফ জেন্ডার অর্জন করেনি, যার এজ লিমিট 7 থেকে 13। ওকে, তো এই যে এইটুকু জায়গা আমরা আলোচনা করলাম, ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলছি প্রত্যেকটা টপিক কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ক্লিয়ার? আচ্ছা, আবারও বলছি, যদি ক্লাসটা কারো ভালো লেগে লাইক করে দেবে, ভালো না লাগলে কোনো অসুবিধা নেই। তোমরা যারা বিভিন্ন রকম সরকারি চাকরির পরীক্ষার জন্য একটা সঠিক গাইডেন্স চাইছো, সেটা WBCS, clerkship, miscellaneous, SSC rail, police, group C, group D, সমস্ত কিছু, মানে শুধু টেট, প্রাইমারি টেট বা সিটেট এইসব সীমাবদ্ধ নয়, তাদের জন্য masterrji কিন্তু বাড়িতে বসে ক্লাসের ব্যবস্থা করছে। অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা লাইভ ক্লাস পাবে, লাইভ ক্লাসের সাথে সাথে রেকর্ডিং ক্লাস পাবে এবং তার সাথে সাথে পিডিএফ পেয়ে যাবে এবং আলাদা আলাদা এক্সপার্ট ফ্যাকাল্টি দেওয়ার দ্বারা কিন্তু ক্লাস করানো হবে। আর তার সঙ্গেও যে বেনিফিটটা থাকছে সেটা হচ্ছে unlimited mock test, unlimited mock টেস্টের ব্যবস্থা থাকছে, ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকছে। তো তোমরা যারা চাইছো তারা দেখো নিচে অফিসিয়াল ফোন নাম্বারটা কিন্তু শেয়ার করা আছে, তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো। ওকে, আর বলি এই যে আজকের যে জায়গাগুলো আমরা আলোচনা করলাম, মানে পুরো জেন্ডারের ওপরে, এই জেন্ডার টপিক থেকে এমসিকিউ সলভ করব আমরা next Saturday. Okay, next Saturday আমরা এমসিকিউ সলভ করব শুধুমাত্র এই জেন্ডার টপিক থেকে, শুধুমাত্র ঠিক সন্ধ্যে 7টায়। তো প্রত্যেককে বলবো এই ক্লাসটা অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করবে, কারণ আজকে আমরা জ্ঞান নিলাম যে জেন্ডার কনজারভেশন কি, জেন্ডার স্টেরিওটাইপ কি, জেন্ডার স্কিমা কি, সেগুলো থেকে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। আর আজ এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো, এবং যারা আজকের ক্লাসের পিডিএফটা চাইছো, মনে হচ্ছে যে আজকের ক্লাসটা গুরুত্বপূর্ণ, পিডিএফটা আমার দরকার, তারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু সমস্ত ক্লাসের পিডিএফ শেয়ার করা হয়। ওকে, চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। আজ এই পর্যন্তই।